বাড়িয়ে দাও তোমার হাত স্লোগানকে সামনে রেখে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দুশো পাঁচতম জন্মবার্ষিকী উপলক্ষে জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হলো মালদা টাউন হলে। জেলার পনেরোটি ব্লকের শিক্ষক শিক্ষিকা এই সভায় অংশগ্রহণ করেন। সভায় আগামী ছাব্বিশ তারিখ রক্তদান শিবির ও ফাইল ট্র্যাকিং সিস্টেম নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়।
আগামী ছাব্বিশে সেপ্টেম্বর আমাদের পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন উপলক্ষে আমরা জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে একটা রক্তদান মানে বিশাল কর্মসূচি, যেহেতু এটা হাজার ইউনিট এটা আমাদের লক্ষ্যমাত্রা, আমরা এটা করার সংকল্প নিয়েছি। এই উদ্দেশ্যে আজকে টাউন হলে সাড়ে বারোটা থেকে চাঁচল ব্লক এবং চাঁচ এবং গাজল ব্লক, এই দুটো ব্লককে টিচারদের নিয়ে এবং দুপুর দুটো থেকে সদর সদর ব্লকের সমস্ত টিচারদের আমরা ডেকেছি, যাতে তারা এই রক্তদানে সক্রিয় ভূমিকা গ্রহণ করে এবং তাদের যে শক্তিতেই যেন আমরা হাজার ইউনিট রক্তটা লক্ষ্যমাত্রা যেটা আমরা রেখেছি সেটা যেন আমরা অর্জন করতে পারি।
স্পেসিফিক
আমরা আমাদের জেলা শিক্ষা দপ্তরের সমগ্র মানে গোটাটাই মানে গোটা মালদা জেলায় পনেরোটা ব্লক আছে, যে পনেরোটা ব্লককেই আমরা এর
এখানে একটা ফাইল ট্র্যাকিং সিস্টেমের ব্যাপারে কথা হচ্ছিল, ওই ব্যাপারটা একটু যদি ক্লিয়ার করেন।
হ্যাঁ আমি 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 এখানে আসার পর এখানে একটি ফাইল ট্র্যাকিং সিস্টেম চালু চালু করার চেষ্টা করছি। ছাব্বিশে সেপ্টেম্বর সেটা চালু করব এবং আমাদের যে প্রাথমিক পর্যায়ে যেটা আলোচনা সেটা হয়ে গেছে এবং এই যদি ফাইল ট্র্যাকিং সিস্টেম করতে পারি আমরা, তাহলে টিচারদের যে হয়রানি, যে এতদিন ধরে পেন্ডিং পড়ে আছে, কার এন্ডে পেন্ডিং পড়ে আছে, হ্যাঁ সেগুলো আর অসুবিধা হবে না। আশা করি টিচারদের কাজ আমরা আরও সহজে করে দিতে পারবো।
বলছি, রিপিট কোশ্চেনে আসছি, বলছি রক্তদান শিবিরটা।
এখানে মালদা জেলার সমস্ত স্কুলই পার্টিসিপেট করবে। আমাদের সাড়ে পাঁচশো হাই স্কুল আছে এবং সমস্ত সার্কেলের এসআইদেরও বলা হয়েছে যারা প্রাইমারি স্কুলদের টিচারদের বলে দেওয়ার জন্য। এবং এই ভেন্যুটা হচ্ছে আমাদের মালদা ডিপিএসসির যে প্রাঙ্গণ আছে সেখানে হবে এবং এটা শুরু হবে সকাল দশটা থেকে।
প্রাইমারি।